স্যার ভাবি পাত দেয় না,
ভাবি ভাত না কেন ভাত দিবে?
মনির মায় পাঁচ দিলে মনির মায় দেয়। দেখেন আমি কতটি করে মুখে দিই, যে দুই তিনটা করে খালি টপ টপ মুখের ভেতরে দিতেছি আর গিলতাছি দিতেছি, যে কারণ পেটে খিদা আছে।
হুম
কারা কারা মনির মার ভিডিও দেখেন, এই দেখেন আপনাদের নামে কি বলতেছে ভিডিওর মধ্যে আইসা।
আর ওই যে আমার আছে
ওই বন্ধুর নাম্বার দেন, বন্ধুর নাম্বার দেন। এখন কিন্তু
খাইতে খাইতে ওরান হয়ে গেছে, গা উঠতে পারতাছি না এখন, আর উঠবার মন চাইতাছে না। এমন খাওয়া খাইছি সারাদিনে, সারাদিনে খাওয়া খাইছি, সকালে খাই নাই। তবে কি করে এ না না আবার কি করতাছুন? ভাত খাওয়া বাদ দিয়ে আবার আনারস কাটতে রাইছুন, ভাত খাইতেন না?
আমি এখন আনারস কাটবো। হ না, আমার প্রচুর গরম লাগছে রান্না বান্না কইরা, এখন আমি আনারস কেটে
প্রচুর গরম লাগছে, রান্না বান্না করে ভাত খাইয়া খাইরে রেস্ট করে তারপরে আনারস খাওয়া লাগবে। একবারে সবকিছু খাইয়ে কি মরবাই?
না না এখন আর ভাতই খাবো না, এখন এই যে আনারস মাখাইয়া আনারস খাবো।
হুম ভাত খাই হন যান, আনারস খাওয়া লাগবে না,
আমি এগুলো দোনা মেন্দা আনারস কাটি
আনারস পরে খাবাই বিকালে, এখন বেশি আনারস খা, ভাত খাওয়া বাদ দিয়ে।
সেটা। আর এই যে মনির মা এলো ভাত খাইছি, ভাত খাই মনির মা ওরান হয়ে গেছিল আর উঠতারে নাই। পরে আমি কেরাম দিয়ে টাইনা উড়াই লইছি। কেরাম না কেরাং নাম কি
কেরাম কেরাম হাতে কেরাম
পা দিয়ে চুলা
আমি ভাবি ভাত দিতেছে,
স্যার ভাবি পাত দেয় না,
ভাবি ভাত দেয় না কেন ভাত দিবে?
মনির মায় পাত দিলে মনির মায় দেয়। যে চুলা শব্দ করতেছে।
আরে ভাত
আরে দর্শক দর্শক আবার এই ভুয়া জিনিস কইতেছেন। এই দেন দর্শক, এই যে এই যে এটা চুলার শব্দ। আমি এখন আনারস কাটবো।
আনারস কেমন লাগবে না আপনি ভাত খাইতে?
আনারস না, আমি এখন মরিচ দিয়া লবণ দিয়া আনারস মাখাবো। ওকে, এই যে আনারসটা কেটে ফেললাম, কাঁচা মরিচ কুচি কুচি করে দিয়ে রাখছি, লবণ, মিষ্টি ছাড়া আনারস কিনা। এটা কি আনারস বলে মনিমা? এই আনারসটা অনেক মিষ্টি।
অনেক মিষ্টি আনারসটা।
রান্না বান্না শেষ, এখন হয়েছে আমি আনারস খাবো, মানে খালি পেটে আনারস খাবো।
হুম খালি পেটে আনারস খালি গ্যাস।
খালি দেখেন কেমন মিষ্টি।
হুম মিষ্টি, সে মিষ্টি।
হুম, যেমন মিষ্টি তেমন রস।
মরিচ দিলে একটু মিষ্টি একটু ঝাল, ভালোই লাগে,
হুম,
সেই মজা। ভালো দিলেন না?
খাবে?
খাবে না দিলে
মাত্র ভাত খেতেছে সবাই, কেউ খাবে না।
আমার তো ভাত খেয়েছি এক বল, খাই আনারস খাইতেছি,
বলেন মাত্র ভাত খেয়ে এসছি,
মাত্র ভাত খাই আসছি, খাইয়ে দেখি যে ভাবি আনারস কাটতেছে। পরে বললাম যদি তাহলে দুই পিস আনারস খাই কিরম লাগে, তা কিন্তু আনারসটা খুব মজা, সেই মিষ্টি।
মিষ্টি।
কিন্তু ভাত যে খাইছি তারপরে আনারসের গেরানে থাকবো না।
এই দেখেন আত্মা বাইরে বাইরে রস পড়তেছে।
মুখের সাথে তো খামো, পরে নড়াচড়া করতে কাজ করতে সমস্যা হবো, মানে হইয়া ঘুম পাড়া লাগবো। আর তারা খেতে নেই, আমার ঘুম লাগবে।
হুম পরে মনির মার ভ্যান গাড়িতে উঠাই নিয়ে যেতে হবে। আপনারা খাইলে চলে আসেন, অনেক মজা করে মাখাইছি।
খাইলে আপনারা চলে আসেন আনারস খাইতে, খুব মজা।
হুম
মধুপুরের আনারস খুব মজা।
দেখেন কালারটা দেখেন।
কালারটা দেখেন, কালারটা দেখতেই হবে।
হুম নেন
আমগর মধুপুরের আনারস নাম করা মধুপুর, সেই দেশের আনারস সেই মজা।
আর নেন।
আমরা যেবা কালারফুল, আমগর আনারসের কালারফুল।
মনির মা অরসালো, আমার রস রসালো। এই দেখেন পরে আপনার মধুপুরের মধু পড়তাছে, আপ দিয়ে হ্যাঁ হুম আপ দিয়ে বায়া বায়া পড়তাছে।
চারটা চারটা খাইন মধু, সেই মধু।
এই দেখেন আমি কত করে মুখে দিই, এই যে দুই তিনটা করে।
হুম, গাড়ির মধ্যে যে আনারস বেছে না, মধুপুর গাড়িটা যখন থামা, তখন গাড়ির মধ্যে একটা আনারস আনে, ওই যে যারা হাত দিয়ে হাত দিয়ে মনে করেন ঝোঁকটা ধরে বেছে, ও ছোট ছোট এই সাইজের আনারসটা।
হুম হুম হুম
কিন্তু ওই আনারসটা যে এত মজা, এত মিষ্টি আর এত ঘেরান, খাইলে বুঝতাম।
হুম ওটা আমি খাই। হুম ছোট ছোট না একদম, চোখগুলো ছোট ছোট, পুরা মিষ্টি।
হুম, একদম ছোট ছোট। হুম, সে মিষ্টি, কিন্তু ওইটার মধ্যে চোখ কম, চোখ বেশি না, মানে হালকা পাতলা চোখ, ছোট ছোট চোখ।
ওই আনারসের চোখ কম থাকে। হ্যাঁ হুম
কিন্তু ওই আনারসটা মানুষের পাঁচটা কি ছয়টা সাতটা করে ঝোঁকা বান্ধে।
মনির মা, মনির মা দেখলেন তো কি পরিমাণ আনারস আমি খাইতে পারি।
হুম,
আপনার দর্শকরা আমার আনারস খাওয়াবে নাকি জিজ্ঞাসা করেন।
আমার দর্শকের আনারস খাবো খিলাবো কিনা আমি বলে দেই যে দর্শক ভাইরা বোনেরা,
মধুপুরের কারা আছো,
মধুপুরের কেন আসো আসো আমার ফেসবুকে, তারা এই বাবির লিগে
মধুপুরের আনারস নিয়ে এসো।
মধুপুরের আনারস নিয়ে এসো, আইনা এসে সাথে যোগাযোগ করো। এই খুব আনারস খাইতে পারে, খুব পছন্দ, মানে পুরা এক বল কাটিয়া কাটছে পুরাটাই খাই আসছে।
হুম
আমি মাত্র খাইছি তিন পিস। কারণ আমার দেশে আনারস প্রচুর, আমরা মধুপুরের মানুষ, প্রচুর আনারসের মানুষই
হুম মানে খাবেন না গল্প করবেন?
খাই। আমি খাইতে বসি গপ্প করতেছি।
আপনাকে দেশে যাবো আনারস খাইতে।
আহ এখন যাই
আরে বেরিয়ে যে আপনি রসের মধ্যে মাখায় নিবেন, এই যে আপনি রসের মধ্যে মাখায় পরে এমন খাইবেন।
যাবাই আনারস খাবেন, আম খাবেন, জাম খাবেন, কাঁঠাল খাবেন, সেই কাঁঠাল।
হুম এ দেশি ফল খাওয়াইলে যাব।
হ্যাঁ,
আনারস, গাছের পাকা আম, লিচু, জাম।
আমার ঘরে তিন কানি তিনটা আম গাছ, ঝোঁকা ঝোঁকা আম ধরে হয়েছে, কিন্তু সবাই আমার এই ফোন দিয়ে বলতেছে
বুঝছি আপনি খাইতেন না।
এই দেখেন, এবারে ফল খাইতে পারেন, ভালো খাইতে পারেন না, মাত্র দুই থেকে তিন পিস।
আমাদের দেশে আছে আমরা খাই, আপনারা খাই না দেখে আপনারা বলবে রেখে।
আমাদের দেশে নাই দিয়ে আমরা খাই, আপনার দেশে আছে দিয়ে আপনারা খান না।
হ্যাঁ হুম, আমাদের দেশে আছে দেখে আমরা খাই না।
এই দেখেন, একটা খাইয়া তামা তামা করে লইলাম,
খাই লাই।
খালি টপ টপ মুখের ভেতরে দিতেছি আর গিলতাছি দিতেছি, কারণ পেটে খিদা আছে। এখন দিনের বাজে কয়টা মনিমা? তিনটা না?
হুম,
এখন বাজে বিকাল তিনটা, আর এই পর্যন্ত এক ফোঁটা পানিও খাই নাই।
আর খা লাগবো না।
মণিমা বললো যে আগে ভাত খান, ভাত খেয়ে পরে আনারস খান, কিন্তু আমি এখন ভাত খেতে পারবো না, কারণ
করলা ভাজি আছে, শুকনা মরিচ আছে, মাছের তরকারি তরকারি আছে, যার যেটা ভাল লাগে সেটাই খেতে পারেন।
খাইলাম, শুক্র আলহামদুলিল্লাহ।
খাই না তো নিছেন
এখন পান খাইতে পারবেন?
না,
তার যা কি দিব,
দরকার আনারস লাগে।
পান্ডা মহ দিলে আপনার আনারস খাইবেন না, এর জন্য আমি কইলাম আগে আনারস খান। কেমন পিছলাম আরে,
ও ভাই, এই আমি সামান্য দাঁত দেখেছি আনারস।
কি বুদ্ধি, কি বুদ্ধি খালি দেখো, চিন্তা করো।
আমি সামান্য দাঁত আনারস খাইছি করে।
আর আমি তো একেবারে গোয়ালের দাঁত দিয়ে চাবা চুবা, কি বুদ্ধি। তাহলে আমার আগে কোন নাই কে যে সামনে দাঁত দিয়ে আনারস খান, ওই যে ছয় মাসের বাচ্চারা আছে না, শুয়ে শুয়ে খায়, ওইরকম করে খাইতাম। ভাত তো এখন খাবো না আমি, ভাত খাবো একদম সন্ধ্যায়। পান্তা ভাত ভিজাই থুইছি, এটা আরেকটু গেরান হোক, মজা নাই, ফ্রিজে রাখছিলাম যে।
পান্তা ভাত না মজলে ভাল লাগে না, পান্তা ভাত মজলে সেই মজা।
হুম, ওই যে মনির মা এখন পান খাইবো। আনারস খাই জীবনে কাউরে পানি খাইতে দেখছেন?
না,
খাইতে পারবেন পানি? মুখের মধ্যে কেমন, মুখের মধ্যে কেমন কাটা কাটা লাগে আনারস খাই পানি খাইলে।
ফল খায় পানি খাওয়া লাগে না,
কিন্তু আমি বান্দা, এমন কোনো ফল নাই যেটা খাই আমি পানি না খাই।
পানি ফল খায় পানি খাওয়া লাগে না,
আমি যেটাই খাই আমার না একটু পানি খাইতেই হবে, এটা কেমন অভ্যাস।
পানি খাইতেই হবে। আপনি তো দিনে সারাদিন এক খাওয়া এক ছাগলে খাওয়া খায়,
এই যে দেখেন এখন পানিটা মুখে দিলেই কি একটা অবস্থা হবে।
আমরা এক ছাগলে খাওয়া না খাই। এই এই তুরে আর সকাল থেকে এখন বেলা বেলা বাজে তিনটে, এখন আপনি বাসি মুখ বাংলায়।
হুম হুম
তার আম ঘরে দিনের মধ্যে না হলে নিরানব্বই বার আমরা খাই হালাইছি। এই চা খাইতেছি, এই পান খাইতেছি। হম, চা কফি আমরা তো খাই না, এখন খাই কি ভাই?
না আমার এখানে ই হয়ে যায়, গ্যাস হয়ে যায়, ঘুম টুম তো কিছু হবেই না।
দিনের মধ্যে সত্তর বার দিলে সত্তর বারই খায় না নাই, কিন্তু দেখেরা কত বন্ধু বানাইছিলাম, বন্ধু খালি ব্যক্তি পাতা দেখায় জায়গা
মনির মার বন্ধুরা মনির মারে চা খাওয়ায় না।
না, এরা চা খিলে না, আর উল্টে আমার কাছে খা।
এই যে দেখেন কারা কারা মনির ভিডিও দেখেন, এই দেখেন আপনাদের নামে কি বলতেছে ভিডিওর মধ্যে আইসা, এত খাওয়া খাওয়াইলেন মনির মার, এই যে বললো কি খাওয়ার না,
হম, যেটা সত্য এটাই কইছি, খিলাই না খিলাই না যেটা এটা তো কম হই যে আমার কোনোদিন এরা কেউ চা খিলাই না, উল্টা আমি আর আমার কাছে খাবার চাই।
দর্পণে যান।
বন্ধ হইল।
হাসানি।
হুম খায় না দোকানে আমাদের দেখাইতে বাগে ভাই আমার তাহলে বাগে শুনেন না।
হ্যাঁ না, এমন বন্ধু এমন বন্ধুর দরকার নাই।
আমি এদিন আস্তে আস্তে মারি এরপরে দোকান লাই কি কয় আফা ভিল কো।
আরে আপনার বন্ধুর বাস বাড়ির কি কি ফল আছে বলেন?
হুম
ফলমূল কি কি আছে?
বন্ধুর বাড়ি ফল আছে, এই এক বন্ধুর বাড়ি আছে তেরো নদীর পার, এক বন্ধুর বাড়ি, হের বাড়ি অনেক কিছু আছে, পাঁচটা ছয়টা গাছের আম আছে, লেচু আছে, কাঁঠাল আছে।
ওই বন্ধুর নাম্বার দেন, বন্ধুর নাম্বার দেন। এখন কিন্তু সিজন চলতেছে। মনির মা খালি যদি না পাঠায়
না আমারে কিন্তু আমারে কিন্তু প্রশ্ন করছে, কইছে যে আপনি আসমু আপনি আসমু
কি করছে? তাই কে কোন বন্ধু? ওমা তাই নাকি? দেশে আম আছে, খালি আছে দাওয়াত দিতে কোন। এইবার ভাবিরে এইবার ভাবিরে থামায় কে?
দাবাত না হি বলছে,
ভাবি কিন্তু আইসা পড়তেছি। হ্যাঁ
মানে হি বলছে কি কাঁচা আম খাবেন, বাড়ি তো বেশি দূরে না, কিন্তু মির্জাপুর
এখন বন্ধুরে বইলেন গরম যে,
গরম হয়ে গেলে এসি আছে
বন্ধুর এসি আছে?
ঘরে এনু কয়েক দিন দুই ঘন্টা লাগে মির্জাপুর।
মির্জাপুর, মির্জাপুর কোথায়?
গরমে ফল কিন্তু ভোর দুই আপনি পাঁচটায় গাড়ি চড়েন, হ্যাঁ আপনার মনে করেন আটটার সময় আপনার নয়টার সময় গাড়িতে নামাই দেবো।
হ্যাঁ না আসলে এখন কিন্তু ফলের সিজন চলতেছে, দেশ গ্রামে কিন্তু গেলে প্রচুর ফল খাই ভালো লাগে, কিন্তু বিদেশি ফল কোনো ফলই আমার ভালো লাগে না।
ওই যে মোবাইলে দেখাইলো মোবাইলে দেখাইলো মোবাইলে দেখাইলো এই যে দুক্কা দুক্কা আম দিছে।
আপেল, আঙ্গুর, কমলা কিচ্ছু ভালো লাগে না। হুম কিন্তু দেশি ফল যেটাই হোক।
এই এটা বন্ধ করুন, বন্ধ করে ছবি বের করুন।
বন্ধুরে ছবি বার করবো, ছবি পাঠাইছেন নাকি সেটা দেখবো।
হুম হ্যাঁ বাই বাই টাটা।
ওকে, আল্লাহ হাফেজ। তো আপনার ভালোবাসার মানুষদেরকে কিছু বলে দেন।
হুম।